আজ আমরা তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত, কিডনি স্টোন কেন হয় আর হলেও এ থেকে বাঁচার উপায় কি। দ্বিতীয়ত, আমরা যে খাবার খাই তার স্বাদ কিভাবে বুঝতে পারি। তৃতীয়ত, খাবার খাওয়ার আগে না পরে পানি পান করতে হবে, পানি পান করার সঠিক সময় কখন। তো চলুন দেরি না করে ফটাফট জেনে নিই। কিডনি স্টোন এমন এক অসহনশীল যন্ত্রণা, হয়তো আপনি বুঝতেই পারবেন না যে এই যন্ত্রণা আসলে কোথা থেকে হচ্ছে। মূলত এটি হতে পারে যদি আপনার কিডনিতে স্টোন বা পাথর থাকে। এখন অধিকাংশ মানুষই এই সমস্যায় ভুগছেন, আপনি কিংবা আপনার বাড়ির কিংবা আশপাশের কেউ। আসলে কিডনিতে পাথর কেন হয়, এটি কি পুরোপুরি সারিয়ে ওঠে, কিভাবে কিডনি স্টোন আটকানো যাবে, আর যদি হয়েও যায় কোন চিকিৎসায় সারিয়ে তোলা সম্ভব হবে, এই সব কিছুই জানবো ডক্টরের ভাষায়। কিডনিতে পাথর কেন হয়?
अगर आप किसी हॉट वेदर एरिया में जहाँ पे ड्राइनेस ज़्यादा है, ह्यूमिड ह्यूमिडिटी ज़्यादा है, वहाँ पे रहते हो तो स्टोन्स होने के ज़्यादा चांस। इसके साथ साथ कुछ
যারা এমন কাজ করেন যেখানে তারা দীর্ঘ সময় ধরে তাপের মধ্যে থাকে, ডিহাইড্রেশন, পানি শূন্যতায় ভোগেন, তাদেরও পাথর হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। যাদের পেশাবে সংক্রমণ আছে, যাদের কিডনি অস্বাভাবিক অবস্থানে আছে অথবা অস্বাভাবিক গঠনে আছে, বিপাকীয় ব্যাধি এবং হরমোনজনিত কারণেও কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেশি হয়। অতিরিক্ত ওজন, যারা স্থূলতায় ভুগছেন, ওবেসিটি, তাদেরও পাথর হওয়ার সম্ভাবনা বেশি। এবং যাদের অতিরিক্ত আরামদায়ক জীবনযাপন, তাদেরও কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেশি। কি খেতে হবে? একদিনে দুই থেকে তিন লিটার পানি পান করতে হবে। পানি কম খেলে চলবে না। সবুজ শাকসবজি আর ফল নিয়মিত খেতে হবে। টক জাতীয় ফল যেমন লেবু, সেটা মৌসুমি, কমলা, পাতি লেবু, যে কোনো হলেই চলবে। কি খাওয়া যাবে না? কিডনিতে পাথর কিভাবে আটকানো যাবে? অতিরিক্ত লবণ খাওয়া যাবে না, লাল মাংস খাওয়া চলবে না, অক্সালেট যুক্ত খাবার খাওয়া যাবে না, কেননা অক্সালেট এমন একটি উপাদান যা থেকে পাথর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই উপাদানগুলি বাদাম, চকোলেট এবং পালং শাকে বেশি থাকে। এবার জানবো পাথর যদি হয়েও যায় তার চিকিৎসা কিভাবে করা যাবে। হ্যাঁ, পাথরের চিকিৎসা সম্ভব। পাথরের চিকিৎসা দুইভাবে করা যায়, ঔষধ থেকে অথবা সার্জিক্যাল বা অপারেশনে। যদি আপনার পাথরের সাইজ পাঁচ থেকে সাত মিলিমিটারের হয় তাহলে এখানে ঔষধে কাজ হবে। যদি পাথরটি এর চেয়ে বড় হয় তাহলে অস্ত্রোপচারের প্রয়োজন আছে। এর অপারেশন খুবই সহজ, যা টেলিস্কোপের সাহায্যে করা যেতে পারে। যদি পাথরটি এক থেকে দুই সেন্টিমিটার আকারের হয় তাহলে অস্ত্রোপচার ছাড়াও বিকল্প রাস্তা আছে।
एक से दो सेंटीमीटर का है, उस कंडीशन में हम ऑपरेशन के अलावा भी एक ऑप्शन दे सकते हैं मरीज को, जिसको हम कहते हैं ई एस डब्ल्यू एल, जिसमें किरणों के द्वारा पथरी को तोड़ा जा सक सकता है।
ইএসডব্লিউএল এর রশ্মি ব্যবহার করে পাথর ভাঙা যায়। কিছু মানুষ আছে যারা অ্যালোপ্যাথির থেকে হোমিওপ্যাথির দিকে বেশি লক্ষ্য দেয়, খাস করে কিডনি স্টোনের ক্ষেত্রে। হোমিওপ্যাথিতে নাকি কিডনি স্টোন ভালোভাবে সারিয়ে ওঠে। শুনুন ডক্টর কি বলছে। কিডনিতে পাথর দূর করার জন্য দুইটি জিনিস প্রয়োজন।
खत्म करने के लिए दो चीज़ें ज़रूरी है। पहले की किडनी को निकाला जाए और दूसरा फिर से ना होने का बंदोबस्त हो जाए।
প্রথমত, কিডনিতে পাথর অপসারণ করা উচিত। দ্বিতীয়ত, এটি যাতে পুনরাবৃত্তি না হয় তার ব্যবস্থা করা উচিত। হোমিওপ্যাথি এই দুই ধরনের জিনিসই খুব ভালোভাবে পরিচালনা করে। হোমিওপ্যাথি তীব্র ও দীর্ঘস্থায়ী উভয় ধরনের পাথরের চিকিৎসায় খুবই কার্যকরী। হোমিওপ্যাথিতে তীব্র ব্যথা নিরাময় করা হয় এবং এতে চুরিন দ্বারা পাথর বার করা হয়। একবার পাথর হলে সেটি আবার পুনরাবৃত্তির ভয় থাকে, হোমিওপ্যাথি সেটা দূর করে। হোমিওপ্যাথিকে একটি নিরাপদ, কার্যকরী এবং প্রাকৃতিক ঔষধ বলে মনে করা হয়। কিডনি স্টোনের ক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট হোমিওপ্যাথি কার্যকরী, তাই এটি খেলে অস্ত্রোপচারের প্রয়োজন হয় না। অলরেডি যাদের কিডনি স্টোনের অপারেশন হয়ে গেছে তারা হোমিওপ্যাথি চিকিৎসার সাহায্যে পাথরের পুনরাবৃত্তি আটকাতে পারেন। কিডনি পাথরের চিকিৎসায় তিন চার মাস ধরে এই হোমিওপ্যাথি ঔষধ সেবন করতে হবে। হোমিওপ্যাথিতে কিডনি স্টোনের জন্য সাতাশিটি ঔষধ আছে। এই ঔষধ কিভাবে খাবেন, এর ক্ষমতা কত হবে, কতবার রিপিট করবেন সেটি হোমিওপ্যাথির ডাক্তার ভালোভাবে বলতে পারবে। কেননা হোমিওপ্যাথিতে রোগের পুরো ইতিহাস অনুসারে ঔষধ দেওয়া হয়, পেশেন্টের মুখে সব শুনে সেই অনুসারেই ট্রিটমেন্ট দেওয়া হয়। তো এই বিষয়গুলি লক্ষ্য রাখবেন, কিডনি স্টোন থেকে যত দূরে থাকবেন ততই আপনার জন্য ভালো। দ্বিতীয়ত, এবার আমরা জানবো আমরা যে খাবার খাই তার স্বাদ কিভাবে বুঝতে পারি। এটি বোঝা যায় আমাদের মুখে ছোট ছোট স্বাদ গ্রহণকারী ছিদ্র কোষ থাকে, যেটাকে আমরা টেস্ট বাডস বলে থাকি। স্বাদ কি শুধুই টেস্ট বাডসের জন্যই বোঝা যায়? এটা সবসময় জরুরি নয়। এই ছিদ্রগুলি মুখগহ্বরে, গলায় এবং খাদ্যনালীতে থাকে। খাদ্যনালী এমন একটি টিউব যেটি সরাসরি আমাদের ইন্টেস্টাইনের সাথে কানেকশন। মানুষের মুখে হাজারো স্বাদ গ্রহণকারী কোষের ছিদ্র থাকে। একটা প্রাপ্তবয়স্ক মানুষের মুখগহ্বরে দুই হাজার থেকে দশ হাজার পর্যন্ত টেস্ট বাডস থাকে। তবে হ্যাঁ, সবসময় খাদ্যের স্বাদ টেস্ট বাডসের জন্যই পাওয়া যায় না, এখানে ব্রেনের হাত রয়েছে, স্বাদের জন্য ব্রেনও জরুরি। তবে টেস্ট বাডস সময়ের সাথে বদলাতে থাকে। এজন্যই ছোটবেলায় যে জিনিস তোমার খেতে ভালো লাগতো না, বড় হয়ে সেই খাবারই তোমার ভালো লাগতে পারে। টেস্ট বাডস পরিবর্তনের জন্য এটা হয়ে থাকে। ছোটবেলায় স্বাদ গ্রহণকারী কোষগুলি একটু সেন্সিটিভ হয়, বড় হওয়ার সাথে সাথে সেটা অ্যাডজাস্ট করে নেয়। এবার আমরা জানবো লাস্ট হেলথ টিপস। কিছু কথা আছে যেগুলি মানুষকে কনফিউজ করে, যেমন মুরগি আগে এসছে নাকি ডিম আগে। ঠিক এরকমই একটি কথা, খাবার খাওয়ার আগে পরে নাকি খাবার খাওয়ার সময় পানি পান করব। সঠিক সময় কখন? সঠিক সময় হলো খাবার খাওয়ার আধ ঘন্টা পরে পানি পান করতে হবে, নয়তো খাবার খাওয়ার এক ঘন্টা আগে খেতে হবে। কেননা আমাদের ইন্টেস্টাইনে কিছু প্রকার জুসেস থাকে, অবশ্য নর্মাল খাবার জুস নয় এটি, এটি এক ধরনের গ্যাস্ট্রিক জুসেস। এটির কাজ খাদ্যকে পরিপাক করা, এতে অ্যাসিড থাকে খাদ্যকে পচানোর জন্য। আর যদি আপনি খাবার খেয়েই পানি খান তাহলে এটি ধিমি পড়ে যায়, পানি গিয়ে অ্যাসিডটা পাতলা করে দেয়, যা খাবারকে ঠিকভাবে পচাতে পারে না। এই জন্য খাবার খাওয়ার সময় পানি পান করবেন না, এই অ্যাসিড খাবারকে ঠিকভাবে ডাইজেস্টিভ করতে পারে না। অন্তত আধ ঘন্টা পরে পানি পান করার চেষ্টা করবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি হেল্পফুল লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন আপডেট পেতে।